Rangpur Riders বনাম সাকিব আল হাসান। গ্লোবাল সুপার লিগের নিজেদের তৃতীয় ম্যাচে Rangpur Riders মাঠে নামবে আজকে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসের বিপক্ষে। Rangpur Riders দুর্দান্ত ফর্মে আছে, ছন্দে আছে, Rangpur Riders ভাগ্যবানও আছে, কারণ দুইটা ম্যাচ যেভাবে জিতছে Rangpur Riders, দুর্দান্ত কামব্যাক অবশ্যই বোলারদের, তবে ভাগ্য সহায় না হলে এরকম ম্যাচ নিজেদের পক্ষে আসে না। স্পেশালি লাস্ট ম্যাচটা যেভাবে জিতলো Rangpur Riders এক রানে হোবার্ট হারিকেন্সের বিপক্ষে। Rangpur Riders বর্তমানে টেবিল টপার, দুইটা ম্যাচ খেললে দুইটা ম্যাচে জিতছে তারা, খুব সহজ সমীকরণের উপর দাঁড়ায় আছে Rangpur Riders. রংপুর রাইডার্সের যে বাকি দুইটা ম্যাচ আছে, আর দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলেই Rangpur Riders back to back global super লিগের ফাইনালে চলে যাবে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন শিরোপা পুনরুদ্ধার করতে ফাইনালে চলে যাবে একটা মাত্র ম্যাচ জিতলেই। আজকে যদি দুবাই ক্যাপিটালসকে হারাইতে পারে তাহলে ফাইনালে চলে যাবে। লাস্ট ম্যাচটা তখন নিয়ম রক্ষার ম্যাচ হবে। Rangpur Riders প্রথম দুইটা ম্যাচের দুইটাই জিতছে, লাস্ট দুইটা ম্যাচের একটা জিততে পারবে না, আশা করি পারবে। যদি না পারে ট্র্যাজেডির সাক্ষী হবে Rangpur Riders, যেমন ট্র্যাজেডির সাক্ষী হয়েছিল গেল বিপিএল এ। রংপুর প্রথমে টানা আটটা ম্যাচ জিতেছিল বিপিএল এ, পরে টানা ছয়টা ম্যাচ হেরে একদম টুর্নামেন্ট থেকে বিদায়। তো সেরকম আশা করি করবে না Rangpur Riders এখানে। তবে সেরকম যদি হয়ও তাহলে রিভার্স হবে। রিভার্স কেন হবে? Rangpur Riders যে গেল গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়েছিল, প্রথম যে চারটা ছিল গ্রুপ পর্বের ম্যাচ, চারটা ম্যাচের মধ্যে প্রথম দুইটাই হেরেছিল Rangpur Riders. প্রথম দুইটা ম্যাচ হেরে Rangpur Riders একদম ব্যাকফুটে চলে গিয়েছিল। পরে গ্রুপ পর্বের শেষ দুইটা ম্যাচ দুর্দান্তভাবে জিতে ফাইনালে চলে যায়। অবশেষে ফাইনালে জিতেও চ্যাম্পিয়ন হয় Rangpur Riders. এই আসরে আবার প্রথম দুইটা ম্যাচ জিতেছে, বাকি দুইটা ম্যাচ হেরে যদি বিদায় নেয় তাহলে রিভার্স হবে। গেল আসরে যেরকম প্রথম দুইটা হেরে পরের দুইটা জিতে ফাইনালে গিয়েছিল, এবার আবার প্রথম দুইটা জিতে পরের দুইটা হেরে বিদায় নিতে হবে। আমি আশা করতেছি এরকম ট্র্যাজেডিময় এরকম রিভার্স ঘটনা না ঘটুক। আমি জাস্ট শেয়ার করলাম যে যদি দুইটা ম্যাচ হারে, হারতেই তো পারে, গ্লোবালের খেলা না, হারতেই পারে, হারলে এরকম রিভার্স ঘটনা ঘটবে, এটা জাস্ট আমি শেয়ার করলাম। Rangpur Riders যে প্রথম দুইটা ম্যাচ জিতলো, প্রত্যেকটা প্লেয়ার ফর্মে আছে আমি সেটা বলবো না, কিছু ইন্ডিভিজুয়াল পারফর্মার রংপুরকে জিতেছে, কিছু কিছু প্লেয়ার ফর্মে আছে, দুর্দান্ত ফর্মে আছে। আমি ব্যাটিং সাইড থেকে যদি বলি, কাইল মায়ার্স দুর্দান্ত ফর্মে আছে। প্রথম ম্যাচে চুয়াল্লিশ রানে অপরাজিত ছিল, দ্বিতীয় ম্যাচটাতে হোবার্ট হারিকেন্সের বিপক্ষে সাতষট্টি রানে not out ছিল। সৌম্য সরকার প্রথম ম্যাচটাতে রান পেয়েছিল, যদিও বা একশোর নিচে স্ট্রাইক রেটে সে ব্যাটিং করেছে। ইফতিখার আহমেদ প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেছিল, কাইল মায়ার্সের সঙ্গে পার্টনারশিপ করেছিল। দ্বিতীয় ম্যাচে দলে ইনক্লুড হওয়া ওপেনার আমাদের ইব্রাহিম জাদরান, সেও কিন্তু একটা তেতাল্লিশ রানের ইনিংস খেলেছিল। মানে কিছু কিছু ব্যাটার আর কি ফর্মে আছে। আর বোলিং সাইড থেকে যদি বলি, খালেদ আহমেদ, খালেদ আহমেদ দুর্দান্ত ফর্মে আছে, অসম্ভব ফর্মে আছে, অসাধারণ সে বোলিং করতেছে। দুইটা ম্যাচ খেলছে খালেদ আহমেদ, দুইটাতেই ম্যান অফ the match, দুইটাতেই চারটা করে উইকেট পাইছে এবং দুইটা ম্যাচে উনিশতম ওভারে এসে ব্যাক টু ব্যাক উইকেট পাইছে। মানে কত মিল খালেদ আহমেদের। আজমতুল্লাহ উমর জয় ভালো বোলিং করতেছে স্পিনার, তারপরে শামসি ভালো বোলিং করতেছে দ্বিতীয় ম্যাচে যদিও বা উইকেট পায়নি। রাকিবুল ইসলামও গত ম্যাচে ভালো বোলিং করছে, প্রথম ম্যাচে সে খেলেনি। খালেদ আহমেদ এবং কাইল মায়ার্সের মতো ইন্ডিভিজুয়াল কিছু পারফর্মারই রংপুর রাইডার্সকে প্রথম দুইটা ম্যাচ জিতেছে। আগামী ম্যাচগুলোতে বা আজকের ম্যাচে বাকিরা যারা আছে, যারা ফর্মে নেই বা পারফর্ম করতেছে না, তারা ভালো করবে আশা করি। যে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে রংপুর রাইডার্সের ম্যাচ, সে দুবাই ক্যাপিটালস আবার দুর্দান্ত খেলেছিল প্রথম ম্যাচটা, তারপর ব্যাক টু ব্যাক ম্যাচ হেরেছে, দুইটা ম্যাচ খেলে দুইটাই হেরেছে। তাদের লাস্ট ম্যাচ গ্রুপ পর্বের ফাইনালে যেতে হলে এই ম্যাচটা জিততে হবেই, বা জিতলেও যে ফাইনালে যাবে সেরকম ব্যাপার থাকবে না। প্রথম ম্যাচটা সাকিব আল হাসান দুর্দান্ত খেলেছিল, দুবাই ক্যাপিটালসও দুর্দান্ত খেলেছিল। সাকিব আল হাসান আনবিলিভেবল পারফর্ম করেছিল। অনেকদিন পর মাঠে নেমে ফিফটি প্লাস স্কোর, আটান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস এবং বোলিংয়ে চার চারটা উইকেট, একাই দুইটা সেরা পারফর্মারের পারফর্ম একদিনে করছিল Shakib Al Hasan. পরের দুইটা ম্যাচে একটাতেও ভালো করতে পারেনি Shakib Al Hasan, একটাতে সাত রান করছে, একটাতে মাত্র চার রান, আর দুইটা ম্যাচের মধ্যে একটাতেও কোনো উইকেট পায়নি। অর্থাৎ সাকিব আল হাসানও অফ ফর্মে চলে গেছে পরের দুইটা ম্যাচে, Dubai Capitals অফ ফর্মে চলে গেছে। সাকিব আল হাসানও ফর্মে ছিল প্রথম ম্যাচটাতে, দুর্দান্ত ফর্মে ছিল, ওই সাকিব আল হাসানই ম্যান অফ the match, ওই সাকিব আল হাসানই দুবাই ক্যাপিটালসকে জিতাইছে। নিজের দেশের ফ্রাঞ্চাইজি দল রংপুর রাইডার্সের বিপক্ষেই Shakib Al Hasan মাঠে নামবে, বাঁচা মরার লড়াইয়ে ম্যাচটা জিততেই হবে এরকম সমীকরণে। আর রংপুর রাইডার্সের কত গুরুত্বপূর্ণ ম্যাচ, ম্যাচটা তারা জিতলেই দুবাই ক্যাপিটালসকে হারাইতে পারলেই Rangpur Riders back to back ফাইনালে চলে যাবে। আপনার কাছে কি মনে হচ্ছে কোন দল জিতবে, Rangpur Riders নাকি সাকিব আল হাসানের Dubai Capitals? কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।